ঢাকা শহরের বাতাসকে বিষাক্ত, বিপজ্জনক এবং কিছু কিছু ঋতুতে শ্বাস প্রশ্বাসের অযোগ্য বলা হয়। সাম্প্রতিক বছরগুলিতে শহরটি বারবার বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকার শীর্ষে রয়েছে। বাতাস এতটাই নোংরা যে এখানে শ্বাস নেওয়া দিনে বেশ কয়েকটি সিগারেট খাওয়ার মতোই ক্ষতিকারক হতে পারে। বায়ুমানের তথ্য অনুসারে এখানকার বাতাসে সূক্ষ্ম কণার মাত্রা বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিরাপদ সীমার চেয়ে কয়েকগুণ বেশি। এই ক্ষুদ্র কণাগুলি এতটাই ছোট যে এগুলো ফুসফুসের গভীরে প্রবেশ করে দীর্ঘস্থায়ী ক্ষতি করতে পারে। বায়ুদূষণ কেবল ফুসফুসের ক্ষতি করছে না, এটি নীরবে মস্তিষ্ককেও আক্রমণ করছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে দূষিত বাতাসের দীর্ঘমেয়াদী সংস্পর্শে মস্তিষ্কের টিস্যু সংকুচিত হয়ে যায়। এতে মানসিক কার্যকারিতা ধীর হতে পারে এবং গুরুতর স্নায়বিক রোগের ঝুঁকি বাড়তে পারে। চলুন এই ভিডিওর মাধ্যমে আমাদের মস্তিষ্কের উপর বায়ুদূষণের প্রভাব সম্পর্কে বিস্তারিত জানা যাক। যখন আমরা দূষিত বাতাসে শ্বাস নিই, তখন ক্ষুদ্র ক্ষুদ্র কণা আমাদের শরীরে প্রবেশ করে। কিছু কণা এতটাই ক্ষুদ্র যে আমাদের ফুসফুস ভেদ করে রক্তের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছাতে পারে। মস্তিষ্কের ভেতরে প্রবেশের পর এই কণাগুলি মস্তিষ্কের রোগ প্রতিরোধ কোষগুলিকে ট্রিগার করে, ফলে দীর্ঘস্থায়ী প্রদাহ সৃষ্টি হয়, যা সুস্থ নিউরনকে ক্ষতি করে এবং মস্তিষ্কের কার্যকারিতা ব্যাহত হয়। এই ক্ষুদ্র কণাগুলিতে ক্ষতিকারক ধাতু এবং রাসায়নিক পদার্থও থাকে, যা মুক্ত ফ্রি র্যাডিক্যাল তৈরি করে মস্তিষ্কের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করে, এমনকি মস্তিষ্ককে সংকুচিতও করতে পারে। হোয়াইট ম্যাটার মস্তিষ্কের বিভিন্ন অংশকে একে অপরের সাথে যোগাযোগ রাখতে সাহায্য করে। বায়ুদূষণ এই হোয়াইট ম্যাটারকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে চিন্তাভাবনা ধীর হয়ে যায় এবং স্মৃতিশক্তি বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করে। শিশুদের মধ্যে যাদের মস্তিষ্ক এখনও বিকশিত হচ্ছে, অতি সূক্ষ্ম কণার সংস্পর্শে মস্তিষ্কের কোষের বৃদ্ধি ব্যাহত হয়, স্নায়ুর প্রতিরক্ষামূলক মায়োলিন আবরণ পড়তে পারে এবং সম্ভাব্যভাবে আইকিউ কমিয়ে দেয়। কারেন্ট নিউরোলজি অ্যান্ড নিউরোসায়েন্স রিপোর্টে প্রকাশিত দুই হাজার নয় সালের একটি পর্যালোচনায় ডজনখানেক গবেষণা বিশ্লেষণ করা হয়েছে, যেখানে দূষিত বায়ু মস্তিষ্কের প্রতিরক্ষামূলক বাধা অতিক্রম করতে পারে এমন দৃঢ় প্রমাণ পাওয়া গেছে। একবার মস্তিষ্কের ভেতরে প্রবেশ করলে তারা মস্তিষ্কের কোষগুলিকে ফুলিয়ে দেয় এবং ক্ষতি করে। এর ফলে স্মৃতিশক্তির হ্রাস, ধীর চিন্তাভাবনা, স্ট্রোক, এমনকি ডিমেনশিয়াও হতে পারে। স্বল্পমেয়াদী নোংরা বাতাসও আমাদের চিন্তাভাবনার ক্ষতি করতে পারে। দুই হাজার পঁচিশ সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনের একটি গবেষণায় গবেষকরা একশো জনের বেশি লোককে পরিষ্কার বায়ু এবং উচ্চ দূষণের দিনগুলিতে পরীক্ষা করেছেন। তারা দেখেছেন যে দূষিত দিনগুলিতে মানুষের মনোযোগ কেন্দ্রীভূত করতে বা সমস্যা সমাধান করতে সমস্যা হয়, যদিও স্বল্পমেয়াদী স্মৃতি প্রায় একই থাকে। এর অর্থ হল বায়ুদূষণ কেবল একটি স্বাস্থ্য সমস্যা নয়, এটি আমাদের দৈনন্দিন কর্মক্ষমতাকেও প্রভাবিত করছে।
দুই হাজার পঁচিশ সালে ড্যানিশ ক্যান্সার ইনস্টিটিউটের এক গবেষণায় সবচেয়ে উদ্বেগজনক তথ্য উঠে এসেছে। গবেষকরা বহু বছর ধরে উচ্চ বায়ুদূষণের শহরগুলিতে বসবাসকারী হাজার হাজার মানুষের ওপর নজর রেখেছিলেন। তারা দেখেছেন, যারা উচ্চমাত্রার অতি সূক্ষ্ম কণার সংস্পর্শে আসেন তাদের মেনিনজিওমা নামক এক ধরনের মস্তিষ্কের টিউমার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মেনিনজিওমা সাধারণত ক্যান্সারযুক্ত নয়, তবে খুব বড় হলে মাথা ব্যথা, দৃষ্টি সমস্যা, এমনকি প্যারালাইসিসের কারণ হতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকা প্রায়শই বিশ্বের শীর্ষ দূষিত শহরের মধ্যে স্থান করে নেয়। দুই হাজার সতেরো সালে ইউনিসেফের একটি প্রতিবেদন ডেঞ্জার ইন the air সতর্ক করে দিয়েছিল যে দক্ষিণ এশিয়ার বায়ুদূষণ এতটাই তীব্র যে এটি লক্ষ লক্ষ শিশুর মস্তিষ্কের বিকাশকে ক্ষতিগ্রস্ত করে। প্রতিবেদনে ব্যাখ্যা করা হয়েছে যে সূক্ষ্ম কণা তরুণ মস্তিষ্কে প্রদাহ সৃষ্টি করতে পারে, মস্তিষ্কের চারপাশে প্রতিরক্ষামূলক আবরণ হ্রাস করতে পারে এবং শেখার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। এটি কেবল ভবিষ্যতের সমস্যা নয়, এটি এখনই ঘটছে। যদি বায়ুদূষণ অব্যাহত থাকে তাহলে আমরা কেবল নোংরা আকাশের মুখোমুখি নই, আমরা এমন একটি ভবিষ্যতের মুখোমুখি হচ্ছি যেখানে একটি সম্পূর্ণ প্রজন্ম মস্তিষ্কের ক্ষমতার কমতি নিয়ে বেড়ে উঠতে পারে। এর থেকে বাঁচার জন্য আমাদের প্রতিটি ছোট ছোট পদক্ষেপই গুরুত্বপূর্ণ। বাইরে বেরোনোর সময় মাস্ক পরা জরুরি, ব্যস্ত সময়ে ব্যস্ত রাস্তা এড়িয়ে চলতে হবে, বেশি বেশি গাছ লাগানো এবং দূষণের জন্য কঠোর আইন প্রণয়ন করতে হবে। পরিশেষে আমরা বলতে পারি, পরিষ্কার বাতাসের অর্থ হল তীক্ষ্ণ মন, সুস্থ শিশু এবং বাংলাদেশের জন্য একটি শক্তিশালী ভবিষ্যৎ।